যদি তুমি আর পুনরায় না খেলো তাহলে আমিও তোমাকে দেব না।
কি দেবে না? এই মাল্য দেবে না?
না, সত্যি।
সত্যি? তুমি রাগ জানো?
রাগ জানি।
হ্যাঁ, আমার কথা যদি না রাখো, আমি এমন রাগ করব তোমার সঙ্গে কথা বলবো না,
হ্যাঁ, তুমি রাগ করলে আমার বয়ে গেল। বাপরে, তুমি যদি রাগ করো আমার কিছুই হবে না,
কিছু হবে না। সত্যি তুমি তাহলে মাল্য দেবে না? তুমি দেখবে রাগ করতে পারে কিনা।
অভিনয় করবে।
তুমি যদি না কর না মাল্য দাও, আমি তোমার সঙ্গে কথা বলবো না।
আমি জানি নারীরা মান করে, রাগ করে, মান করে, কিন্তু সেটা হচ্ছে অভিনয়। সত্যিকারে কিন্তু মান করে থাকতে পারে না। হ্যাঁ গো,
তুমি আমাকে চেনো না, আজকে তো প্রথম তোমার সাথে খেলছি।
শোনো শোনো, মায়েদেরকে তুমি জিজ্ঞেস করবে, মায়েরা কখনো কিন্তু বাবাদের কাছে মান করে থাকতে পারে না।
পারে পারে, সব পারে, আমি পারি।
তুমি পারো?
তাহলে তুমি মাল্য দেবে না?
তার মানে আমি বুঝতে পেরেছি।
যদি না দাও আমি কিন্তু কথা বলবো না।
বলবে না?
না, সত্যি
সত্যি? ঠিক আছে, আমি দেখতে চাই কেমন করে তুমি কথা বলবে না, আর কেমন করে মান করো আমি কখনো দেখিনি।
দেবে না? ঠিক আছে, তাহলে আমার সাথে কথা বলবে না?
না, সত্যি।
সত্যি? ঠিক আছে।
এই শোনো, রাগ করো না, এই দেখো, এই শোনো না। বাবা অভিনয় তো করে না। কি হলো? এই দেখো, তোমার সঙ্গে রহস্য করলাম আমি, শোনো, এই শোনো। এমন ভাব দেখাচ্ছে, আমার তো মাথা খারাপ হয়ে গেল। এই বাসরের নিশিতে আমি কোথায় কাকে পাবো, কাকে জিজ্ঞেস করব যে নারীরা যদি মান করে কিভাবে মান ভাঙাতে হয়, আমার তো জানা নেই, কি করব? এই শোনো, দেখো, মান করো না, শোনো। এবার কি করি, কি করব? আর যদি কথা না বলে আমি একা কি করে থাকবো এই বাসর ঘরে, কেউ তো নেই। আমি যে তোমারই শুধু, আর কারো না, আমি যে তোমারই শুধু, আর কারো না। রাগ করো না, মান করো না, সোনামণি সোনামণি দূরে থেকো না। ও বাবা, রাগ করো না, মনে করো না, সোনামণি সোনামণি কাছে এসো না।
শম্ভু স্যার, তুমি যেখানে থাকো না কেন অফিস করে এসে দেখা করো।
এই বয়সে কি করে যে একাই আমি থাকবো, ফাগুনেরই আগুনে ছাই দিয়ে ঢাকবো।
ছাড়ো বলছি, ছাড়ো,
এই বয়সে কি করে যে একাই আমি থাকবো, ফাগুনেরই আগুনে ছাই দিয়ে ঢাকবো। কাকে চাই কি যে চাই জানাবো আরো, সঙ্গিনী হবে তুমি কাছে একবার এসো না। রাগ করো না, মান করো না, সোনা মনি সোনা মনি দূরে থেকো না।
সরবে তুমি,
মেয়েদের মনটা যে চুপি চুপি খোঁজে না, সে মেয়েরা ভালোবাসা কিছুতেই বোঝে না। মেয়েদের মনটা যে চুপি চুপি খোঁজে না, সে মেয়েরা ভালোবাসা কিছুতেই বোঝে না। কাকে চাই কি যে চাই জানাবো আরো, সঙ্গিনী হবে তুমি কাছে একবার এসো না। রাগ করো না, মান করো না, সোনা মনি সোনা মনি দূরে থেকো না। বাবা রাগ করো না, মান করো না, সোনা মনি সোনা মনি কাছে এসো না।
ছেড়ে দাও। আহ না,
বাবা রাগ করো না, মান করো না, সোনা মনি সোনা মনি দূরে থেকো না।
ছাড়ো বলছি। আমি যখন বলেছি কথা বলবো না তো বলবো না।
এই তো বলেছ, এবার তো বলেছ, এ তো বলেছো তো।
না, এটা কথা বলা বলে না, এটা রাগ করে বলেছি,
এ দেখো বলে কথা বলবো না কিন্তু বলছে, এই তো কথা বলেছো।
এটা রাগ করে বলেছি।
রাগ করে রাগ করে বললো তো তুমি কথা বলেছো, তোমার মান তো ভঙ্গ করতে পেরেছি।
হ্যাঁ, মান ভঙ্গ?
হ্যাঁ
ছাড়ো, আমি কথা বলবো না।
বলবে না?
না, সত্যি।
সত্যি? এই তো কথা বলছো। আমি জানি সামান্য অলঙ্কারের জন্য তুমি আমার সঙ্গে মান অভিমান করেছিলে, তাই না?
তাহলে দাও।
এসো, শোনো, যখন তুমি সামান্য এই অলঙ্কারের জন্য আমার প্রতি মান অভিমান করেছিলে, তবে আমি যখন কথা দিয়েছিলাম এই পাশা গেলে হেরে গেলে আমি তোমাকে স্বইচ্ছায় পরিধান করিয়ে দেবো।
হুম,
তবে সর্ব সর্বপ্রথমে আমার কাছে রয়েছে পুষ্পমাল্য, আমি নিজ হস্তে তোমাকে পরিধান করিয়ে দেবো। এসো।
সত্যি? অমন করে কি দেখছো?
তোমাকে দেখেছি, কিন্তু এমন তো নয়।
মনে হয় কখনো দেখোনি। তাহলে কি
জানো প্রিয়ে, আচ্ছা বলো তো, সত্যি সত্যি তুমি আমার সেই বেহুলা?
কি দেখছো? হ্যাঁ, চিনতে পারছো না?
না তো,
এখনই ঝগড়া করলে এখনই চিনতে পারছো না?
কিন্তু বারবার যতবার যেন তোমায় দেখি ততবার তোমার রূপ দেখে যেন আমি মুগ্ধ হয়ে যাই।
আহ,
যদি সত্যিকারে তুমি আমার সেই বেহুলা হয়ে থাকো, তবে তোমার কাছে কিছু চাইলে তুমি স্বইচ্ছে তোমার স্বামীকে প্রদান করবে।
চাইলে কি চাইবে তুমি বলো?
হ্যাঁ
তুমি যা চাইবে তাই দেবো।
বলবো জানো প্রিয়,
অবশ্যই। কানের কুণ্ডল নেবে, হস্তের কনকন, গলার হার, মস্তকের সিঁড়ি পাখি।
না না, কিছুই নয়।
তাহলে
আমি যে তোমার কাছ থেকে সেই চাওয়া চাইনি গো।
কি চাও?
আমি যেন যতবার তোমায় দেখি ততবার তোমার রূপ দেখে মুগ্ধ হয়ে যাই। তাই বলছিলাম এসো না, এই বাসর ঘরে তোমার প্রাণপতিকে দাও তুমি একটিবার তোমার ওই সতীর সিংহাসন।
না না না, তুমি কি পাগল হয়ে গেছো? না স্বামী, না না না
ও আমার প্রীতি চঞ্চল হইল গো,
না না না,
আমার প্রীতি চঞ্চল হইল গো।
ছুঁয়ো না।
এসো না, ওই না দেহ দেহ ও গো প্রিয় তোমার সতীর সিংহা।
না,
এসো এসো না,
বাঁচাও।
হরি দেহ দেহ ও গো প্রিয় তোমার সতীর সিংহা।
না স্বামী, না না না।
এসো না, আরে কামেতে কা তো অঙ্গ আমার বইছে আমার।
না, ছুঁয়ো না, ছুঁয়ো না,
সে কি? তবে সত্যি সত্যি তুমি আমাকে প্রেম আলিঙ্গন দেবে না?
কখনো না।
কিন্তু জানো প্রিয়ে, স্বইচ্ছায় তুমি যদি আমার চাওয়া পূর্ণ না করো, এই বাসর ঘরে তুমি আমার স্ত্রী হলেও আমি তোমায় ক্ষমা করতে পারবো না।
কি তাহলে?
আমি নেব সেই চাওয়া। বল প্রভু,
আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো, না ছুঁয়ো না,
এসো না।
নাথ গো। ও ও
মা,
প্রাণের নাথ গো, না না, ওই না আমি হলাম কাঁচা নারী, ওই না সুহাসেরও জালি, তোমার হস্ত পদ ভারী না তো সহিতে না পারি। স্বামী গো, আমি হলাম কাঁচা নারী সুহাসেরও জালি, তোমার হস্তপদ ভারী আমি সহিতে না পারি। আজকের দিনে তুমি স্পর্শ করে আমায় কলঙ্কিনী করে দিও না গো। আমি যে এখনো কাঁচা নারী রয়েছি, তাই তুমি দয়া করে আমায় স্পর্শ করো না। আজকে নিশিতে তুমি আমায় ছেড়ে দাও। আজ ছেড়ে দিলে আমি যে কাল তোমারই হয়ে যাব গো। বিয়ে রাত্রে কোনো নারীকে যে আলিঙ্গন করতে নেই, তাই কথায় কি বলে জানো? না তো গো, ও
মা,
ও প্রাণের নাথ গো,
এসো না, এসো এসো।
না, যেমন কাঁচা বিলডা লিমো খেলে
কাঁচা বেল ডালে
তোমার দন্তে লাগিবে ক,
দন্তে কর,
আবার পাকা বিলডা লিমো খেলে মুখে ভরা।
তাই বুঝি।
হ্যাঁ গো,
আমায় প্রেম দাও প্রেম প্রিয়সী গো, এসো এসো না, এসো প্রিয়ে গো, ও ও ও
না
প্রাণের প্রিয়ে গো, এসো না। ওই না নারী জাতি চারি প্রিয়ে, ওই না সর্বশাস্ত্রে আরে পুরুষ চাইতে নারী প্রিয়ে কবু ছোট না।
না না, ছুঁয়ো না,
প্রিয়ে গো, ও ও ও এসো প্রাণের প্রিয়ে গো।
না ছুঁয়ো না,
যেমন কাঁচা সাদা কাঁচা নারীকে, ওই না কাঁচা গুয়া পা, আরে কাঁচাতে খাইলে প্রিয়ে অমৃতের সমান।
না না।
তাই শোনো প্রিয়ে, তুমি না বললে তুমি হচ্ছে কাঁচা নারী, কিন্তু তুমি হয়তো জানো না এই পৃথিবীর মাঝে কতগুলো কাঁচা বস্তু রয়েছে, সেগুলো কাঁচা দিতে সুস্বাদু।
হ্যাঁ গো, ওগো,
যেমন কাঁচা শশা, কাঁচা নারী, কাঁচা নারিকেল, কাঁচা গুয়া পান, সেইগুলো কাঁচাতে খাইলে অমৃতের সমান।
হ্যাঁ, ও নাথ গো, ও
আচ্ছা,
প্রাণের নাথ গো, শুনো না, ওই না কমল লেখা পুষ্প, ও
কমল কলিকা পুষ্প।
ওই না আমি মধুহি ভ্রমর না যাই প্রভু ও গো কোনদিন।
আচ্ছা
সত্যি ওই না যদি পুষ্প বিকশিত,
শোনো প্রিয়, পুষ্প বিকশিত।
ওই না হয় কালীতে মধুর ধানে ভ্রমর বসে তাহাতে। না
কি বললে?
ওগো, এর মানে জানো?
কি?
এর মানে হচ্ছে কোনো ফুল যখন করিতে থাকে সেই করিতে কিন্তু ভ্রমর গিয়ে বসে না গো। সেই কড়ি যখন ফুলে পরিণত হয় সে সময় মধু সংগ্রহ করার জন্য ভ্রমর সেই ফুলে গিয়ে বসে।
তবে তুমি বলতে চাইছো তুমি কুড়িহীন পুষ্প?
হ্যাঁ গো।
তার মানে তোমার পুষ্প ফুটেনি। তবে শোনো প্রিয়ে, আমি সত্যিকারে যেন অবাক হয়ে গেলাম।
না। কি?
শুনেছিলাম যে তুমি হচ্ছে সতী নারী, তবে এই বাসরে ঘরে সতীর আমি প্রমাণ পেলাম।
হ্যাঁ।
যে নারী স্বামীর আদেশ পালন করে না সে আবার কিসের সতী?
তাই বুঝি।
তাই আজকে আমার মনে কি বলে জানো?
কি বলছো তুমি? কি গো, কি মনে হয়?
তোমায় দেখে কি মনে হচ্ছে? ও প্রিয়ে গো, ও ও ও প্রাণের প্রিয়ে গো, তোমার ওপরেতে ডগমগ ও যেন মহাকালে, তোমার ভেতরে কুঞ্চিত কালো, বাহিরে উজ্জ্বল।
স্বামী না, কি বলছো তুমি গো?
তাই সত্যিকারে আজকে এই বাসর ঘরে আমি প্রমাণ পেলাম তুমি যেন ঠিক মহাকালের ফলের মতো।
তাই
ওপরে দেখি তোমার ডগমগ মহাকালের ফল, ভেতরে কুঞ্চিত কালো, বাহিরে উজ্জ্বল।
ওগো, শাস্ত্রে একটি কথা লেখা রয়েছে।
কি কি কথা?
কি কথা জানো গো? ওই না যেই বানারি বীর রাতে ওই না করিয়া লিঙ্গ,
আচ্ছা,
শাস্ত্রীতে লেখাই আছে বিধবা লক্ষণ।
তাই নাকি? তবে তুমি শাস্ত্র ভালো জানো
যেই নারী বীর রাতে কলে আলিঙ্গন, শাস্ত্রে লেখা রয়েছে বিধবার লক্ষণ। কিন্তু আমি তো জানতাম তুমি রাজঘরে রাজছিলে, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছ, তোমার বুদ্ধির বলি হারি, তোমায় দেখি মনে হয় জানো?
সত্যি? হ্যাঁ, আমি হয়েছি। কি মনে হয়?
তবে শোনো, আমার বাপে মায়ে দিল বিয়ে,
আচ্ছা,
তোমায় পণ্ডিত দেখিয়া,
হ্যাঁ পণ্ডিত,
বাসর ঘরে দেখি তুমি অতি বড় দশা।
কি বললে তুমি? আমি চাষা?
তোর ব্যবহার কি বলেছি?
ছি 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 ছি, তুমি বলতে পারলে এই বাসর ঘরে আমাকে চাষা?
তোমার বুদ্ধি যেন সে হারিয়ার চণ্ডাল।
তবে শোনো বেহুলা, যখন তুমি আমাকে চাষার তুলনা করেছো, আমি নাকি চাষার নেই ব্যবহার করেছি, তবে চাষার কি ব্যবহার জানো?
কি গো, কি
এই মুহূর্তে তোমাকে আর আমি ক্ষমা করবো না। বাসর ঘরে বল প্রয়োগ করে নেব আমার চাওয়া আমি পূর্ণ করে।
না, দাঁড়াও স্বামী, আমি স্বেচ্ছায় প্রেমালিঙ্গন দেবো তোমাকে। তার পূর্বে আমি তোমায় যাচাই করতে চাই।
যাচাই করতে চাও?
হ্যাঁ, পরীক্ষা করব তোমায়, যাকে আমি আমার এই সতীত্ব বিলিয়ে দেব।
কি এমন যাচাই করবে তুমি? কিসের পরীক্ষা নেবে তুমি? হ্যাঁ হ্যাঁ,
জানতে চাই সত্যি সে বীর পুরুষ না সে কাপুরুষ। আমি তোমায় কয়েকটি প্রশ্ন করব।
প্রশ্ন?
হ্যাঁ গো, সেই প্রশ্নের উত্তর যদি দিতে পারো আমি তবে স্বইচ্ছায় তোমায় প্রেমালিঙ্গন দেব।
বেশ, যদি তোমাকে পাওয়ার জন্য তোমার প্রশ্নের উত্তর দিয়ে আমি তোমাকে পেতে হয়, তবুও আমি কিন্তু তোমার কাছ থেকে আমি পাওনা ছাড়বো না।
বেশ, তবে বলি, তুমি ভালো পণ্ডিত, আমিও গো জানি, আমারও প্রশ্নের উত্তর বলো দেখি শুনি।
বলো।
তুমি ও গো পণ্ডিত, আমিও গো জানি, আমারও প্রশ্নের উত্তর বলো দেখি শুনি।
তাই বুঝি? বাবা, তোমার প্রশ্নের উত্তর দিতে হবে।
অবশ্যই।
আরে বলো বলো ও গোপিয়ে, বলো না তুমি, তোমার প্রশ্নের উত্তর দেব আজ আমি। বলো।
সিঁদুরের জন্ম গো কোথায় হয়েছিল, কে প্রথম স্মৃতিতে সিঁদুর পড়েছিল?
কি বললে?
জানি তুমি পারবে না, এমন প্রশ্ন করেছি প্রশ্নের উত্তর দিতে পারবে না, আর প্রেমালিঙ্গনও পাবে না।
এই বলছিলাম বলছিলাম এই প্রশ্ন ছাড়া অন্য কোনো প্রশ্ন নেই তোমার কাছে?
না,
আমি যেটা পারবো না।
তাহলে ছেড়ে দাও, সরমে ঘুমোতে যাই।
আরে শঙ্খচূড়ের মুখ হইতে সিঁদুর জন্ম নিল, বসুমাতা গাভী রূপে পরিধান করিল।
এসো, এবার তো আসবে, এসো।
না,
এবার দাও তুমি আমাকে প্রেম আলিঙ্গন।
দাঁড়াও দাঁড়াও, শুধু একটি প্রশ্ন উত্তর দিলে হবে?
কি? কেন?
আমি যে কয়েকটি প্রশ্ন বলেছি, আমি আরেকটি প্রশ্ন করব।
কয় একটি? শোনো, আমি বুঝতে পেরেছি এইভাবে তুমি প্রশ্ন করবে, প্রভাত হয়ে গেলে তো সেই চাওয়া আর আমার চাওয়া হবে না, তাই আমি তোমার কোনো প্রশ্ন আর শুনতে চাই না।
না গো, এ হচ্ছে আমার শেষ প্রশ্ন।
শেষ প্রশ্ন তো?
হ্যাঁ, তবে শোনো,
ঠিক আছে বলো, কিন্তু বারবার কিন্তু আমি প্রশ্নের উত্তর দেব না।
ঠিক আছে।
বলো।
আকাশের চন্দ্র কবে ভূমিতে না মিল, কার বিয়েতে চন্দ্র নৃত্য করেছিল?
আকাশের চন্দ্র
বলো। জানি তুমি পারবে না, তোমার দ্বারা সম্ভব নয়। এবার এমন প্রশ্ন করেছি, এই প্রশ্নের উত্তর কেউ পারবে না, কেউ জানে না, কেউ জানে না।
কেউ জানে না। এই বলছিলাম ছাড়ো না, ওসব ভেজাল ছাড়ো তুমি।
ছাড়লে হবে, প্রশ্ন উত্তর দিতেই হবে।
আর ত্রেতা যুগে অযোধ্যাতে রামের বিয়ে হলো, মিথিলাতে চন্দ্র এসে নৃত্য করেছিল। এসো এসো, ভয় পেয়ে গেলে তো? শোনো কিন্তু, এই যুগে নয়, ত্রেতা যুগে যখন স্বয়ং ভগবান রামচন্দ্রের বিয়ে হয়েছিল, ওই মিথিলাতে স্বয়ং চন্দ্রদেব এসে সেখানে নৃত্য করেছিল।
না গো, জানো স্বামী, জানো, ভেবেছিলাম আমি প্রশ্ন করতে করতে পুরো ভাত হয়ে যাবে, আর তুমি প্রেমালিঙ্গন চাইবে না।
হ্যাঁ, কি আমি জানি, হ্যাঁ আমি ওটাই ভেবেছিলাম।
আজকে নিশি তুমি আমি ক্ষমা করো গো, আমি যে পারবো না তোমার চাওয়া পূর্ণ করতে। না
শোনো প্রিয়, আমি সেটাই ভেবেছিলাম তুমি এইভাবে প্রশ্নের পর প্রশ্ন করবে, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আর আমার চাওয়া তুমি পূর্ণ করবে না।
না, ছেড়ে দাও।
তবে এখনো সময় রয়েছে, বলো স্বইচ্ছা তুমি আমার চাওয়া পূর্ণ করবে কিনা?
না, কিছুতেই নয়।
করবে না?
না না না
তবে আমিও দেখতে চাই এই বাসর ঘরে তোমাকে কে রক্ষা করে।
না,
এসো এসো, আমি বল প্রয়োগ করে নেব আমার চাওয়া পূর্ণ করে।
বাঁচাও, না, বাঁচাও, বাঁচাও।
এসো।
সে কি সে কি যদি বেহুলার সতীতা না হয়, তবে তোমার কার্য সিদ্ধি হবে না, সিদ্ধি হবে না। তাই লক্ষিন্দরের উদর থেকে কামকে হরণ করে আমি হরণ করে আমি ক্ষুধাবন নিক্ষেপ করলাম।
আহ আহ
স্বামী গো, এ কি তুমি পড়ে গেলে কেন?
আহ
কি হয়েছে তোমার? বলো না, কি হয়েছে তোমার?
আহ আমি যে কথা বলতে পারছি না,
ওগো, তোমার কষ্ট হচ্ছে?
সেটা আমায় বড্ড ক্ষুধা পেয়েছে।
খিদে পেয়েছে?
আমার ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না।
কিন্তু বাসর ঘরে তো কিচ্ছু নেই।
দাও না প্রিয়, দাও না,
আমি কি তোমায় খেতে দেবো গো?
আমায় এক মুষ্টি অন্ন দাও না।
বাসর ঘরে তো কিছু নেই।
কিন্তু আমি যে দেখতে পাচ্ছি, ওই চেয়ে দেখো বাসরের এক প্রান্তে রয়েছে অষ্টমঙ্গলার চাল ডাল, তার সঙ্গে রয়েছে নারীকে।
কি
আহ আহ, তা দিয়ে তুমি আমাকে এক অন্ন পঞ্চব্যঞ্জন রন্ধন করে দিলে আমার যেন ক্ষুধার্ত প্রাণ শীতল হয়ে যাবে। প্রিয়, তুমি দাও না আমাকে, তুমি দাও।
তাই হবে, তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, আমি তোমার জন্য এক্ষুনি রন্ধন করে নিয়ে আসছি, তুমি বিশ্রাম করো গো, বিশ্রাম করো।
আমি শয্যা বিশ্রাম করি কেমন? আহ আহ আহ।
তাই বিলম্ব না করে স্বামী যেন আমি রন্ধন করব, রন্ধন করব। আমি রন্ধনশালা যাব গো মা, আমি রন্ধনশালায় যাব গো মা। ওই না কন কোন কন কন ঘষি জ্বালাবো না, আমি একই অন্ন পঞ্চন ব্যঞ্জন করিব রন্ধন। ওই না নম গো মনসা দেবী নম নারায়ণী, মাগো তোমার চরণ বিনে অন্ন নাহি জানি। আমি রন্ধনশালায় যাব গো মা। না না, বিলম্ব নয়, আমি নিয়ে যাই না কেন? স্বামী দেবতা যে অপেক্ষায় রয়েছে, আমি যাই না কেন?
নমস্কার। শুকপাড়া শশী মণ্ডল।